আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিন্তু অধীনস্থ। এটা যে চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত আছেন। এখানে পাঁচ ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এর মধ্যে কিন্তু তিন ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে এমসিকিউ, হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এই তিন ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে আগামী অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছে, আগামী তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ অলরেডি আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছে। এখন এর মধ্যে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, মানে পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী ভাই, কি আর বলবো যে এই কয়টা পদের বিপরীতে। এর মধ্যে কম্পিউটার অপারেটর পনেরোটি পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার চারশো নয় জন। তা আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই যে কম্পিউটার অপারেটর পদ রয়েছে, এই যে চার হাজার চারশো নয় জন পরীক্ষার্থী রয়েছে। এই কম্পিউটার অপারেটর পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন আর কতটুকু কমন উপযোগী হবে সকল বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, মূলত এখানে চার হাজার চারশো নয় জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। আর এই পরীক্ষা কিন্তু সম্পূর্ণ এমসিকিউ হবে। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একবারে কম, মাত্র পনেরোটি। এখানে কিন্তু আবেদন পড়ছে হইল গিয়ে চার হাজার চারশো নয়টি, তার মানে একটা পদের জন্য দুইশো প্রায় তিনশো লোক কিন্তু পরীক্ষা দিবেন আপনারা। পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। এখন এই পদের জন্য কিন্তু একটা কমন উপযোগী, যেটা বলবো যে পরীক্ষার প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয়, যদি যদি প্রয়োজন হয় আপনার এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে কম্পিউটার অপারেটর পদের সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা মেসেজ করবেন। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, শুধুমাত্র এডমিট কার্ড, আবারও বলে দিই, শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন। আর এই পরীক্ষার লিখিত এমসিকিউ পরীক্ষা পাশ করার পরে কিন্তু আবার লিখিত পরীক্ষা হবে। বিষয়টা ভাই বুঝছেন, এমসিকিউ পরীক্ষা পাশ করার পর কিন্তু আবার লিখিত পরীক্ষা আপনাদের দিতে হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। আর পরীক্ষা হলে শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলে দেই, এই যে এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তাদের পরীক্ষার ডেটও কিন্তু তারা একসাথে দিয়ে দিছে।
এই পরীক্ষা কিন্তু আবার একত্রিশ মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট, দেড় ঘন্টা হবে এমসিকিউ লিখিত পরীক্ষা আর এক ঘন্টা হবে এমসিকিউ পরীক্ষা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন।